গুড মর্নিং সকলকে, আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ভালুকপংয়ের দ্বিতীয় দিন, মানে সকাল। আজকেই আমরা বেরিয়ে পড়ব, যাব হচ্ছে দিরাঙ্গের উদ্দেশ্যে। তো এখন 6টা বাজে, উঠেই দেখছি একদম পুরো রোদে ভরে গেছে। আর এই যে এই হোটেলটাতে আমরা ছিলাম, আর এটা ব্যালকনি থেকে ভিউ, পুরো শহরটা দেখা যায়। আর ওই কামেং নদীটা, আমাদের ওইদিকে নর্থে যেমন তিস্তাটা বয়ে চলে সাথে সাথে, এদিকে সেরকম কামেং নদীটা। অরুণাচলকে প্রথম সূর্য উদয়ের দেশ বলা হয়, সত্যিই তাই। ভোর 5টায় বা তারও আগে সূর্য উঠে একদম ঘরের ভেতর সূর্যের আলো ঢুকে যাচ্ছে। একটা জিনিস দেখায়, এই যে এত সব খাবার, এইগুলো কিন্তু মা ঘুরতে এলেই দিয়ে দেয়। মাকে অনেকবার বুঝিয়েছি যে ওখানে খাবার পাই, তবু সে শোনে না। তো যাই হোক, ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করতে এলাম, ছিল ভেজ চাউমিন। তবে অন্যান্য বারের তুলনায় এইবারে খাবারের দাম একটু কস্টলি, আগের ভিডিওতেই বলেছি। আমরা বেরিয়ে পড়েছি। প্রথম দেখার জায়গা হচ্ছে অর্কিড গার্ডেন। আমি তোমাদের দেখাবো যে কত রকমের অর্কিড হয়। এটা হচ্ছে এক ধরনের অর্কিড। আর অর্কিডের জন্য মানে কীরকম পরিবেশ দরকার সেটাও বুঝতে পারবে। দেখো, এই গার্ডেনটাতে ঢুকেছি, একটা সরু পাইপ চারিদিকে রয়েছে এই পাইপটা, এটা দিয়ে বোধহয় জল দেওয়া হয়। আরেকটা কালারের অর্কিড পেয়েছি, এই দেখো কি দুর্দান্ত কালারগুলো, মানে আমরা কত দাম দিয়ে কিনি আর এখানে সব অর্কিড রয়েছে। তো যাই হোক, আরেকটাও টাইপস পেয়েছি, দেখায় তারা। এগুলোকে বলছিল টাইগার অর্কিড, মানে টাইগারের মতো যেহেতু প্রিন্ট রয়েছে তার জন্য বলছিল টাইগার অর্কিড। এছাড়াও একটা দারুণ জিনিস দেখাবো তোমাদের। কলসপত্রী গাছের নাম সবাই শুনেছ নিশ্চয়ই। এই দেখো কলসপত্রী গাছ, দেখেছো? মানে পোকামাকড় আসলে মুখটা খোলা থাকে, পোকামাকড় আসলেই মুখটা বন্ধ হয়ে যায়। ওইদিকে আরেকটা অর্কিডের বিরাট বড় মানে কাচের ঘর রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। ওটা আমার বেস্ট লেগেছে, একদম দুর্দান্ত লেগেছে। এখানে টগর ফুলগুলো শুধু একবার দেখো কি বড় বড়। এই যে এইটা এক কালারের অর্কিড, এখানে সেরকম আর অর্কিড হয়নি। আর ওপরটা সবসময় হালকা কাপড় দিয়ে ঢাকা রয়েছে, মানে রোদটা পুরোপুরি লাগলে হবে না, মানে একদম হালকা রোদ আসবে সেরকম। এখানে একটাও অর্কিড হয়নি, সবে লাগিয়েছে। এছাড়াও অর্কিড বড় গাছকে বেয়ে উঠে অর্কিড হয়েছে। আমার দেখে মনে হলো অর্কিড প্যারাসাইট। এই যে এইগুলো কিন্তু পাতা কি সুন্দর লাল লাল দেখতে না? তো অনেক গাছকে বেয়ে বেয়ে অর্কিড হয়েছে, সুতরাং আমার মনে হলো যে অর্কিড প্যারাসাইট, আমার তাই মনে হলো। এই পুরো রুমটা হচ্ছে কাচের, আর কি সুন্দর সুন্দর কালারের অর্কিড রয়েছে শুধু একবার দেখো।
মানে পুরো রুমটা আমি শুধু হাঁ করে দেখছিলাম, আর পুরো একদম ওই গ্যালারিতে বসে খেলা দেখা হয় সেরকমভাবে ওরা অর্কিডগুলোকে সাজিয়ে রেখেছে। কি কালার নেই এখানে, দাঁড়াও দূর থেকে দেখাই। এই দেখো, দেখেছো কি সুন্দর আর দুর্দান্ত লাগছে কাছ থেকে। ভিডিওতে কতটা বোঝাতে পারছি বা তোমরা কতটা বুঝতে পারলে জানি না, কিন্তু দুর্দান্ত লাগছে ফুলগুলোকে সামনে থেকে দেখতে। আজকের ভিডিওটা একটু লেন্দি হবে, কারণ অনেক কিছু দেখার আছে। তো আমি চেষ্টা করেছি কম কম করে নেওয়ার ক্লিপসগুলো, তাও লেন্দি হয়েছে। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, একটু ধৈর্য নিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। এইটা হচ্ছে একটা সোভেনির শপ, মানে হচ্ছে বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে। তো মানে ধারে কাছে যাওয়া যাচ্ছে না, এই সমস্ত জিনিসপত্রের যা দাম, মানে পুরো টাকা যেগুলো ঘুরতে এনেছি সেগুলো সব শেষ হয়ে যাবে। কিন্তু জিনিসগুলো দেখতে হচ্ছে দুর্দান্ত সুন্দর, ভীষণ সুন্দর। সেভাবে কেউ কেনাকাটা করেনি, সবাই দেখতে ঢুকছে। আচ্ছা, এখানে এই পেয়ারটার দাম হচ্ছে, উলেন ডল যে পেয়ারটা রয়েছে 1000 টাকা, মানে শুনেই অবাক গেলাম। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি নদীটা দেখতে। এখানে কাঁঠাল ধরে একদম পুরো গাছ ভর্তি, কিন্তু নেওয়ার কেউ নেই। এই যে উল্টো দিকেই, অর্কিড গার্ডেনের উল্টো দিকেই নদীটা রয়েছে। বললাম না তিস্তার মতো যেখানে যাচ্ছি নদীটা বয়ে চলেছে। আমি এখন আছি দিরাংয়ের হোমস্টেতে, পাশ দিয়ে একটা কলকল করে নদী বয়ে যাওয়ার শব্দ হচ্ছে। এখানে বসে এডিট করতে হচ্ছে, কারণ এত লং ভিডিওগুলো হচ্ছে, এডিট না করলে আমি বাকি ভিডিও করতে পারবো না। এখানে লিচু গাছে এত থোকা থোকা লিচু, টেস্ট কেমন জানি না। যাই হোক, আরও কিছুগুলো ফুল দেখাই তোমাদের। দেখো এই ফুলটা কি সুন্দর, সেই কলা মোচার মতো লাগছে অনেকটা। এই হলুদ ফুলগুলোও খুব সুন্দর। বলছি না, মানে রাস্তার ধারেও এত সুন্দর ফুল ফুটে রয়েছে, এগুলো কিন্তু রাস্তার ধারে হয়েছে, মানে বলার মতো না। এই জলাশয়টাতে দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট পাতা হয়েছে। ফার্নগুলোও খুব সুন্দর, এগুলো দিয়ে হাতের কাজ খুব ভালো হবে, কিন্তু নিয়ে যেতে যেতে মরে যাবে। এখানে রয়েছে ভেরিয়েন্ট টাইপ অফ ক্যাকটাস, মানে এত টাইপের ক্যাকটাস আমি আগে কখনো দেখিনি, মানে অদ্ভুত রকমের ক্যাকটাসগুলো দেখতে। দেখো এই রকম ক্যাকটাস আগে কখনো দেখিনি। তো এবার ওই অর্কিড গার্ডেন থেকে বেরিয়ে আমরা গাড়িতে উঠলাম, এবার নেক্সট গন্তব্যের দিকে যাব। কি সুন্দর দেখো, একটু আগেই রোদ ঝলমলে ছিল, একটু পরই দেখছি পুরো মেঘে ঢেকে গেছে। মানে আমাদের গাড়ি যাচ্ছিল হিসাব হতো মেঘের ওপর দিয়ে, মানে আমাদের গাড়ির পুরো মেঘে ঢেকে গেছিলো। এত অদ্ভুত লাগছিল। এখানে তো একটু একটু মেঘ, দাঁড়াও একটু পরই দেখতে পারবে যে কি অদ্ভুত রকমের চারিদিক মেঘে ঢেকে গেছে।
আমি একটু নেওয়ার চেষ্টা করেছি, খুব বেশি নিলে ভিডিওটাও তো বড় হয়ে যায়। তবে সত্যি বলতে এইবারের ঘোরাটা এক অন্যরকম অভিজ্ঞতা। মানে ওই দিকটা সিকিম দিকটা ঘুরেছি, সেটাও একটা অন্যরকম ভালো লাগা। এই দিকটা হ্যাঁ মানছি একটু কস্টলি, একটু এক্সপেন্সিভ, কিন্তু এই দিকটাও অদ্ভুত রকমের সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে। এই দেখো, বুঝতে পারছো কত মেঘ, মানে পুরো একদম ঢেকে দিয়েছে মেঘে। আমরা একটা ঝর্ণা দেখতে নেমেছিলাম, তো ওই জায়গাটা কিচ্ছু দেখা যাচ্ছিল না, কিন্তু তাও আমরা একদম নিচে নেমেছিলাম। যদিও নামা উচিত নয়, কারণ ওই সময় তো কিছু দেখা যায় না, জলে পড়ে মানে যেতেই পারে কেউ। তো আমার বরেরই তো মানে ও ছবি তুলতে গেছে, ওর প্যান্ট পুরো জলে ভিজে গেছে। হয়তো এমন জায়গায় দাঁড়িয়েছে ছবি, ওর তো ছবি তোলাতে খুব নেশা, ব্যাস এমন জায়গায় দাঁড়িয়েছে, প্যান্ট ট্যান্ট ভিজেছে। তারপর আবার একটা ট্রাউজার সামনেই ছিল, আমি সেটা দিয়েছি। এই যে ঝর্ণাটা আমি আগেই বলে দিলাম, কারণ অনেক মানে ক্লিপসে তোমরা দেখবে, এই দেখো আমার বর প্যান্ট পরে আছে, খানিকক্ষণ পরই দেখবে ট্রাউজার গেঞ্জি পরে আছে। জলের গায়ে জলও পড়েছে, এমন জায়গা থেকে ছবি নিয়েছে, প্যান্টও ভিজে গেছে। এবার একটু একটু ঠান্ডায় কি এতক্ষণ এত টাইম পর্যন্ত থাকা যায় ওভাবে? সামনেই যেটা ছিল দিয়ে দিয়েছি। আর ও তো ভীষণ ক্যাজুয়াল, ঘুরতে পেলে কিচ্ছু চায় না, বিন্দাস ওটা পরে কাটিয়ে দিল। ওপরটা কিচ্ছু দেখা যাচ্ছিল না, মানে এই রকম পুরো চারিদিকটা একদম ধোয়ার মতো একদম। দাঁড়াও, এইখান থেকে আমরা ওপরের ছবিটা নিয়েছি। দেখো কি সুন্দর, তাও একটু কাটলো মেঘটা। এই যে যত ওপরে যাচ্ছি আর দেখা যাবে না, আর কিচ্ছু দেখা যাবে না। এই যে ওপরে যে লোকগুলো আছে তাদেরকেও একদম ধোয়া ধোয়া লাগছে। একটা বড় টানেল পেয়েছিলাম, টানেলে যেতে আবার আমার খুব ভালো লাগে। তো টানেলেও লাইট অন করে দিয়েছে দিনের বেলা, কারণ এত ঘুটঘুটে অন্ধকার ছিল, যাতে অসুবিধা না হয় তাই জন্য লাইট অন করে দিয়েছে। এবার আমরা চলে এসেছি নেক্সট গন্তব্যে। এটা একটা হ্যাঙ্গিং ব্রিজ। তো আমরা এখানে দুজনেই নেমেছি, আর কেউ নেই আপাতত ট্যুরিস্ট। তবে এটা যেটা বুঝলাম যে এটা অনেক দূর বলে এখানে ট্যুরিস্টের সংখ্যা কিন্তু কম তুলনামূলকভাবে। দার্জিলিং, গ্যাংটক বা সিকিমে যে পরিমাণ ট্যুরিস্টে গিজগিজ করে, এখানে কিন্তু খুবই কম। ওই নদীটায় বয়ে চলেছে আর হ্যাঙ্গিং ব্রিজ। দুজনে ছিলাম, চুটিয়ে মাস্তি করেছি, প্রচণ্ড ভালো কেটেছে এই জায়গাটায়। কারণ কোনো একটা স্পট শুধুমাত্র দুজনে দেখছি, কোনো ট্যুরিস্ট নেই, আলাদাই অভিজ্ঞতা। ভীষণ ভালো লেগেছে, ভীষণ এনজয় করেছি। এখানে বেশ খানিকক্ষণ সময় কাটালাম, একটু ঘোরাঘুরি করলাম, বিশেষত এই জায়গাটাতে অনেকক্ষণ ছিলাম, ভীষণ ভালো লাগছিল। তারপর এবার আমরা যাব নেক্সট গন্তব্য। এখানে একটু চাটা খেলাম, তারপর আমরা এখন যাচ্ছি নাগ মন্দির। এটা হলো এখানে খুব জাগ্রত একটা মন্দির। এই মন্দিরটা অনেকটা শিলিগুড়ির সেবকেশ্বরী মায়ের মন্দিরের মতো।
শিলিগুড়ি যারা যায় ওই দিক দিয়ে তারা জানে সেবকে একটা জাগ্রত কালী মন্দির আছে, ঠিক ওই মন্দিরটার মতো। তো আমরা এখন উঠছি। এখানে একটা জিনিস খুব ভালো লেগেছে, উঠতে উঠতে দেখলাম যে পাখিদের জন্য ব্যবস্থা করে রেখেছে। এই যে এখানে খাবার জল সব দেয়া আছে, পাখিরা আসে খায়, তারপর কোথায় থাকে বা উড়ে যায়। এখানে প্রত্যেকটা স্টেপে এরকম ঘন্টা দেওয়া আছে, ওটা আরও বেশি ভাল লাগছিল। ঘন্টাগুলো একসাথে বাজছিল। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে আমরা উঠলাম, আর ওপর থেকে নিচের ভিউটা এরকম। এবার ভেতরে যাচ্ছি, একটু প্রণাম টনাম করলাম। সত্যিই ভীষণ শান্তির জায়গা, ভীষণ দেখেই মনে হচ্ছে যে ভীষণ জাগ্রত। এমনি ঠাকুরটা সবসময় জাগ্রতই হয়, কিন্তু এই মন্দিরটা একটা অন্যরকম মানে ফিল হচ্ছিল। এদিক দিয়ে নিচে গিয়ে আরও একটু শিবলিঙ্গ রয়েছে, অন্যান্য ঠাকুর রয়েছে। তো আমি নিচে নামলাম, নিচে নেমে একটু প্রণাম করলাম। ওখানে অনেকক্ষণ বসেছিলাম, এমনিও বসে থাকতে ভীষণ ভালো লাগছিল। খানিকক্ষণ বসে তারপর আমরা আবার বেরোলাম, কারণ আমাদের ভালুকপং থেকে দিরাং পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি সন্ধ্যা 7টা বেজে গেছিলো। এটা হচ্ছে আর্মি এরিয়া। তো আর্মি এরিয়াতে বেশি কিছু ভিডিও তুলতে নেই, একটু ক্লিপস নিলাম। তারপর ওই 2:30 3টের দিকে আমরা লাঞ্চ করতে গেলাম। থালিতে ছিল ভাত, ডাল, 3 রকমের ভাজা, পাঁপড় ভাজা, স্যালাড। এখানের জগগুলো কি সুন্দর দেখো। খাওয়া দাওয়া সেরে আমরা আবার বেরিয়ে পড়লাম। এখন এসেছি একটা মনেস্ট্রি দেখতে। এই যে মনেস্ট্রিটা কী যে অপূর্ব। মনেস্ট্রিগুলো এমনিই ভীষণ সুন্দর সাজানো গোছানো হয়, কিন্তু এইটা যেন আরও অদ্ভুত সুন্দর, ভীষণ সুন্দর লাগছিল আমার। এদিক থেকে পাহাড়গুলো দেখা যাচ্ছে আর ওইদিকে মনেস্ট্রিটা। চলো এবার মনেস্ট্রির ভেতরে যাই। এইটা হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে যেতে হবে। পুরোটা ঘুরতে মোটামুটি আমাদের কিছু না হলেও 1 ঘন্টা থেকে 40 মিনিট এরকম লেগেইছে, কারণ এত কিছু দেখার আছে আর আমরা এত খুঁটিয়ে খুঁটিয়ে দেখি, অনেকক্ষণ সময় লেগেছে। তারপর আমি ভিডিও করি, কর্তামশাই ছবি তোলে, সেগুলোতে তো সময় লাগে। আর এই যে উনি প্যান্ট জামা ভিজিয়ে ট্রাউজার আর গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, ওর মানে ভিজেছে, ওর তাতে কোনো তাপ উত্তাপ নেই, ও ছবি তুলতে পেরেছে, সেটাই ওর খুব ভালো লেগেছে। আর গোলাপগুলো কি যে মারাত্মক বড় বড়, দাঁড়াও একবার ওই দিকটা দেখায়। এই দেখো, মনে হচ্ছে না কি ঘিঞ্জি, ঘরের ওপর ঘর। এবার ভেতরে ঢুকবো। এখানে ওই সেই ঘোরানো ঘোরানোগুলো রয়েছে। একটা ভীষণ মজার জিনিস দেখেছি, হয়তো কোনো বাঙালিই করেছে। এই যে বুদ্ধগুলো রয়েছে না ছোট ছোট, একটা ছোট্ট বুদ্ধর হাতে কে যেন 20 টাকা গুজে দিয়ে গেছে। মানে হয় না, আমরা স্পেশালি ঠাকুর মন্দির গেলে তো টাকা দিই, এখানে তো ওইসব সিস্টেম নেই। তো এখানে ওই জন্য বুদ্ধের হাতে দিয়ে গেছে। ভীষণ মানে একটা নিষ্পাপ মনের পরিচয় আর কি। তো আমরা ওপরে এলাম, ওপর থেকে কি সুন্দর লাগছে দেখো।
আর সিকিমে যতগুলো মনেস্ট্রি ঘুরেছি বেশিরভাগ জায়গায় লেখা ছিল ফটো তুলবেন না, কিন্তু এইখানে অদ্ভুতভাবে দেখছি যে কিছু লেখা নেই। খুব সুন্দরভাবে ভিডিও করতে পেরেছি। এটা ভেতরটা কী যে সুন্দর ভেতরটা, কিন্তু তাও আমার বর বললো বেশিক্ষণ ভিডিও করো না, বারণ করা নেই ঠিকই, কিন্তু এটা অন্য জায়গার তো, মানে সেখানে হয়তো অবজেকশন করলে করতেও পারে, তার জন্য ছোট্ট করে কয়েকটা ক্লিপস নিয়েছি ভেতরের, আর কোনো ক্লিপস নিইনি। তারপর আমরা বাইরে এসে একটু ভিডিও করেছি, ছবি তুলেছি নিজেরা। এ দেখো কি সুন্দর না, সাজানো গোছানো টিপ টপ, কোথাও একটুখানি ধুলো নেই। আর এইগুলো আমার মনে হয় যে এক্সমাস ট্রি, কিন্তু আমার বর বলল না এগুলো নয়, কিন্তু দেখতে খানিকটা ওরকমই। আর এইবারে একটা অন্যরকম জিনিস দেখলাম, এখানেও রিলস বানানো চলছে, বাচ্চাগুলো রিলস বানাচ্ছে। যাই হোক, একটা অদ্ভুত জিনিস দেখেছি। আগে গোলাপগুলো দেখো, তারপর আমি আস্তে আস্তে বলছি কি দেখেছি। কি সুন্দর গোলাপ। আর আমরা যেমন মন্দির প্রদক্ষিণ করি, এখানে দেখলাম ওরা এই পুরো মনেস্ট্রিটা 7 থেকে 8 বার প্রদক্ষিণ করলো। মানে কিছু কিছু নিয়ম আমাদের মতোই। এই যে দেখো, এগুলো সব মাথাগুলো ঘুরিয়ে দিয়ে গেল আমার বর, ওই যে ঘোরাচ্ছে, একদম বনবন বনবন করে ঘোরাচ্ছে। আর গোলাপগুলো শুধু দেখো, একটা একটা জায়গায় মনে হয় 10-15টা একসাথে একদম ঘুরছে। আর এখানে এই দেওয়ালে এইগুলো রয়েছে, এইগুলোর মূল বিষয়বস্তু হচ্ছে খাদ্য খাদক সম্পর্ক, আমরা যেটা বইয়ে পড়েছি সেটাই বুঝিয়েছে। তো হয়তো ভিডিওতে দেখে সেরকম বোঝা যাচ্ছে না। আর এটা মনেস্ট্রির পেছনের দিকটাতে আমরা রয়েছি। এখানে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই যে এই এক অদ্ভুত জিনিস, ঝাউ গাছের ফল আমি এই প্রথম দেখলাম, আগে আমি কখনো দেখিনি। এইখানে একটা অদ্ভুত রকমের পোকাও দেখলাম। তারপর বেরিয়ে আমরা এখন হোটেলে এলাম। এটা হচ্ছে দিরাংয়ের হোটেল। সবে ব্যাগ ট্যাগ রেখেছি আর ভিডিওটা করেছি। তো হোটেলটা ভীষণ সুন্দর, মানে ঘুম থেকে উঠে এখানে পর্দা সরিয়ে জানালা খুললেই অন্যরকম সুন্দর একটা দৃশ্য দেখা যাবে। যাই হোক, ফ্রেশ হয়ে নিই, চা দিয়ে গেছে। চায়ের কাপটা সুন্দর, আর সবথেকে সুন্দর এই ছোট্ট জিনিসটা, কি সুন্দর লাগছে না? যাই হোক, এবার একটু ওনাদের ওই কিচেনে যাব ডিনার করতে। কি সুন্দর ডেকোরেট করা কিচেনটা দেখো, ভীষণ সুন্দর। আর সমস্ত কিছু কাঠের, যেহেতু এখানে ঠান্ডা পড়ে তাই জন্য। আর ভীষণ সুন্দর সাজিয়েছেন উনি। এই যে ডিনারে ছিল এই খাবারগুলো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। নেক্সট ভিডিও আবার আসছে।